আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, চিকেন শর্মা, অনেক লোভনীয়। চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। তো প্রথমে আমি একটা বোলে 2 কাপ ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম 1 চা চামচ ইস্ট, 2 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ পাউডার দুধ, আর এখানে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল আর 1/4 চা চামচ লবণ। তো সব শুকনো শুকনো উপকরণগুলো আমি এখন হাতে ভালো করে মাখিয়ে নিব। এই যে তেলটা দিয়ে দিলাম, তেলটা দিয়ে আমি হচ্ছে ভালো করে এই শুকনো উপকরণের সাথে মেখে নিব। বন্ধুরা, আমরা কিন্তু নামি দামি রেস্টুরেন্টে বা স্ট্রিট ফুডের দোকানে গিয়ে আমরা এই চিকেন শর্মাগুলো অনেক টাকা দিয়ে কিনে খাই। তো আমরা কিন্তু খুব ইজিলি ঘরে বসে সামান্য উপকরণেই সহজেই বানিয়ে নিতে পারি এই চিকেন শর্মাটা। তো আমি এখানে কুসুম গরম পানি দিয়ে আস্তে আস্তে করে একটা ডো করে নিলাম। এখন আমি ডোটা 1 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিব। তো এই ভাগে আমি চিকেনটা ম্যারিনেট করে নিব। দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ ভাজা জিরের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, সামান্য লবণ। তারপরে এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, সামান্য একটু ব্ল্যাক পেপার, সামান্য একটু গরম মশলার গুঁড়া আর 1/3 কাপ হচ্ছে গিয়ে টক দই দিয়ে দিলাম আমি এখানে। সব মশলাগুলো আমি একটু চামচ দিয়ে মাখিয়ে এখন আমি এই যে চিকেনটা ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। তো চিকেনটাকে এখন আমি ভালো করে ম্যারিনেট করে রাখবো। তো ম্যারিনেট করার পরে আমি হচ্ছে চুলায় একটা প্যান দিয়ে দিলাম। প্যানে আমি সামান্য রান্নার তেল দিয়ে দিলাম। এবার আমি চিকেনগুলো দিয়ে ভেজে নিব। আমি কিন্তু স্ক্রিনে সব লিখে দিয়েছি, আপনারা কিন্তু স্ক্রিনে লেখাটা ভালো করে দেখে নেবেন। তো মিডিয়াম আছে চুলার জাল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব চিকেনটা। এরপরে আমি চলে গেলাম ডোর কাছে। ডোটা এই যে 1 ঘন্টা পরে দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আমি হাত দিয়ে চাপ দিয়ে এর ভিতরে বাতাসটা বের করে নিব। এখন আমি শর্মার জন্য রুটি বেলে নিব। এদিকে আমি চুলার কাছে আবারও ঢাকনাটা উঠিয়ে চিকেনটা নেড়ে নিব। এই যে চিকেনটা কিন্তু আমার রান্না শেষ। তো চিকেনটা উঠিয়ে নিলাম। এখন এই যে আমি যে রুটিগুলো বেলে নিলাম সেই রুটিগুলো আমি কিন্তু তাওয়ার উপর দিয়ে দিয়েছি সেকার জন্য। এই যে আমি এক এক করে রুটিগুলো সেকে নিচ্ছি আমার শর্মার রুটি। এই যে এই ইস্ট দিলে কিন্তু ডোটা অনেক নরম হয়, তো রুটিগুলো কিন্তু অনেক সফট, দেখুন অনেক সফট হয়েছে এবং নরম তুলতুলে হয়েছে। তো এদিকে আমি কিন্তু শর্মার জন্য মেয়োনিজ ঘরেই করে নিয়েছিলাম। তো আমি মেয়োনিজের রেসিপিটা যদি এখানে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি অন্য আরেকদিন এই শর্মার মেয়োনিজের রেসিপিটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমি এক এক করে রুটির উপরে দিয়ে দিলাম মেয়োনিজ। মেয়োনিজ সারা রুটিতে বিছায় দিয়ে পরে আমি দিয়ে দিলাম এখানে লাইন করে হচ্ছে চিকেন। চিকেনের উপরেও আমি এখানে দিয়ে দিব মেয়োনিজ। তারপর হয়ে যাবে একটা মজাদার একবারে পারফেক্ট রেস্টুরেন্টের মতন চিকেন শর্মা। তো বন্ধুরা, আপনারা একবার হলেও আমার এই রেসিপিতে ঘরে বসে ট্রাই করবেন। পারফেক্ট রেস্টুরেন্ট স্বাদে চিকেন শর্মা। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এরকম নতুন নতুন মজার মজার রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।